ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, এর পাশেই দাঁড়িয়ে আছে লালকুঠি, একটি ঐতিহাসিক স্থাপনা যা প্রায় 150 বছরেরও বেশি সময় ধরে পুরান ঢাকার ইতিহাসের সাক্ষী হয়ে আছে। সদরঘাট এসে লালকুঠি ঘাট বা চাঁদপুরের লঞ্চগুলো কোথায় থাকে এটি জিজ্ঞাসা করলেই আপনারা এই লোকেশনটি পেয়ে যাবেন। লালকুঠি ঘাটের একটু সামনেই স্থাপনাটি দাঁড়িয়ে আছে। 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা লাল ইট দিয়ে এই ভবন নির্মাণ করেন। তাদের গভর্নর ও উচ্চপদস্থ কর্মকর্তাদের থাকার জায়গা ছিল এটি। এখানেই হতো প্রশাসনিক বৈঠক ও বিভিন্ন অনুষ্ঠান। লালকুঠির স্থাপত্যে ইউরোপীয় ধাঁচ আর মোগল প্রভাবের সংমিশ্রণ রয়েছে। উঁচু ছাদ, প্রশস্ত জানালা আর লাল ইটের নকশা আজও দর্শকদের মুগ্ধ করে। সময়ের সাথে এর গৌরব অনেকটা ম্লান হলেও ইতিহাসপ্রেমী ও পর্যটকদের কাছে লালকুঠি এখনও আকর্ষণের কেন্দ্রবিন্দু। এটি পুরান ঢাকার ঐতিহ্যের এক জীবন স্মৃতি। বর্তমানে লালকুঠি সংস্কারের কাজ চলছে। বাইরের অংশের বেশিরভাগ কাজ প্রায় শেষ হলেও ভেতরের অনেক কাজ এখনো বাকি। এখনো কোনো গেট না থাকায় সাধারণ মানুষ সহজেই এখানে প্রবেশ করতে পারে। তবে কাজ পুরোপুরি শেষ হলে হয়তো এটি আর জনসাধারণের জন্য খোলা থাকবে না। তাই এখনই অনেকেই সুযোগ নিচ্ছেন কাছ থেকে এই ঐতিহাসিক স্থাপনাটি দেখার। সদরঘাটের কোলাহলের মাঝেই দাঁড়িয়ে আছে লালকুঠি, ঢাকার ইতিহাসের নীরব সাক্ষী। এমন ঐতিহাসিক জায়গার আরও অজানা তথ্য জানতে আমার সঙ্গেই থাকুন।